তোল।
এটা কি বিক্রি হয়ে গেল?
হ্যাঁ, 240 টাকা।
কত টাকা? সামুদ্রিক কালো রূপচাঁদা এই মাত্র 240 টাকা কেজিতে বিক্রি হলো। এটা কি মাছ? কত করে পাওয়া পাতা খাওয়া?
এটা পাতা খাবো।
100 টাকা, 90 টাকা। আর এটা কি কাটা মাছ?
এটা কাটা, মিডিয়াম কাটা, এটা 200 টাকা।
কত করে? 200 টাকা। দর্শক শুনতে পাচ্ছেন, আমি মাছের রেট গুলো জানিয়ে দিচ্ছি। আর টাইলা মাছ ছোটটা কত করে?
তাইলে ছোট,
এটা 200 টাকা।
এটা 300 টাকা।
টাইলা মাছটা মনে হয় একটু দাম কম। বড়টা কত করে?
বড়টা তাইলে মাছ বড়টা ওই 400 আছে, 500 আছে, 300 350 আছে।
হ্যাঁ, 400, 500, হ্যাঁ 350।
মিডিয়াম যেটা 350, আর বড়টা হলো 400, যেটা 2 কেজি আপ, 1 কেজি আপ।
আচ্ছা, এটা অনেকে ইলিশ বলে, জাটকা ইলিশ।
চন্দনা, চন্দনা এটা 130।
এটা কত চন্দনা? 130। দর্শক চন্দনা মাছ 130 টাকা।
জি, এটা হলো চাপিলা, চাপিলা এটা 125।
ওটা চাপিলাটা কত? 125 চাপিলাটা।
জি, এটা হলো বাড়া, বাড়া বাড়া হলো আপনার 130।
দর্শক হ্যাঁ, বাটাটা কত? 130 টাকা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, fisheryghat এ রমজান মাসে কোল্ড স্টোরেজের বাজারের রেটটা আমি জানিয়ে দেব কত করে, বিশেষ করে ফ্রোজেন মাছ যেটা কোল্ড স্টোরেজ, এই মাছের রেটগুলো কত। আর এখানে নানা নাম না জানা নানা প্রকৃতির নানা জাতের বহু মাছ আছে fisheryghat এ, যে মাছগুলো এই fisheryghat এ বিক্রি করা হয় ফ্রোজেন রূপে। আর বিশেষ করে আমরা জানি ফ্রোজেন মাছের কোয়ালিটিটা ভালো, বিশেষ করে এই ফ্রোজেন মাছটা ধরার পরে কিন্তু প্যাকেজিং করা হয় এবং স্টোরেজে রাখা হয়। সেই মাছটা স্টোরেজ থেকে কিন্তু এখানে বের করে বিক্রি করা হয়। আজকে আপনাদের এই রেটগুলো জানাবো। এখানে নাম না জানা বহু আইটেমের মাছ আছে, এই এক এক মাছের রেট এক এক রকম থাকে। আর এই মাছের রেটগুলো আজকে আপনাদের জানাবো। তবে সম্পূর্ণ ভিডিওটি রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে দেখে নেবেন এবং আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে চলুন আমরা বিশেষ করে fisheryghat এ ফ্রোজেন মাছের রেটগুলো জেনে নেই। দর্শক এখানে বিভিন্ন ধরনের ফ্রোজেন মাছ আছে, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি মাইটা সুরমাটা কত করে ভাই? মাইটা সুরমা,
মাইটা সুরমা 180 টাকা।
মাইটা সুরমা 180 টাকা। এটা কিন্তু ফ্রোজেন মাইটা সুরমা, ধরার পর পর কিন্তু প্যাকেজিং করা হয়। তারপরে এখানে রকেট সুরমা দেখতে পাচ্ছি,
রকেট সুরমা যে 280, 300 এরকম বিক্রি হয়ে যাবে, দাম কমে
এত কম দাম। ফিশিং এর আমরা দেখি প্রায় 500 টাকা কেজি বিক্রি করে বা 600 টাকা বিক্রি করে।
এরকমই চলে।
দর্শক অবাক হয়ে গেলাম, রকেট সুরমা 300 টাকা এই রেটে বিক্রি করতেছে। আর চাপাকড়িটা কত? আর চাপাকড়িটা 280 টাকা করে। আর বড় গিনগিনি মাছ যেটা আমরা একদম সর্বনিম্ন 30 টাকা কেজি দেখি, এটা কি বিক্রি হয়ে গেল?
হ্যাঁ, 240 টাকা।
কত টাকা? 220 টাকা, 40।
40, 40।
দর্শক দেখতে পেলেন এই যে সামুদ্রিক কালো রূপচাঁদা এই মাত্র 240 টাকা কেজিতে বিক্রি হলো।
আর এই মাছটা কিন্তু অনেক সময় এরও আগে কিন্তু 170 টাকা ছিল, বর্তমানে দাম বাড়তেছে।
এই নামা
আর যারা বিশেষ করে এই ধরনের সামুদ্রিক মাছ কিনতে চান তাদেরকে আমি নাম্বার দিয়ে দিব। আরিফের মোবাইল নাম্বারটা যদি একটু বলে দাও, যারা মাছ কিনতে চায় বিভিন্ন জেলায় কুরিয়ারের মাধ্যমে। হ্যাঁ,
01852681451।
শুনতে বলেন নাম্বারটা। এখন আমরা ভিডিও শুরু করব, মাছের রেট গুলো জেনে নিব। এখানে মিক্স মাছ দেখতে পারতেছি, এটা কত করে বিক্রি করো?
মিক্সিং এগুলো আমরা 140 টাকা, 130 টাকা এরকম বিক্রি করি। এটা একটু খারাপ, ওইগুলো দেখেন মিক্সিগুলো, এগুলো হাই কোয়ালিটি মিক্স।
এগুলো কত?
এবার 150 টাকা বিক্রি করি, 140 টাকা বিক্রি করি ওইরকম।
এখানে হলো সব কোয়ালিটির মাছ আছে, সব ধরনের মাছ আছে।
হ্যাঁ, সব কোয়ালিটি মাছ
দর্শক যারা বিশেষ করে সব ধরনের মাছ খেতে চান, এখানে কিন্তু রেড স্টিক, চৈকা মাছ, তারপরে সাদা পোয়া, বিভিন্ন ধরনের মাছ আছে, নারকেলি মাছ মিশানো। এই চৈকা মাছটা কত?
130 টাকা।
আর এটা কি মাছ? এটা কি মিক্স?
এটা পুটি, পুটি হ্যাঁ পুটি, এটা 100 টাকা, 90 টাকা, 100 টাকা।
পুঁটি মাছ কত এটা? কত এটা? হাই পুঁটি 90 টাকা, 100 টাকা, শুনতে পারলেন। আর কাওয়া সুরমা
কাগজ 130 টাকা এখন বিক্রি করলাম, 130 টাকা, 140 টাকা ওটা
130 টাকা, 140 টাকা এখন বিক্রি করলে না? এটা কি একবারে যারা নিবে পাইকারি রেট?
পাইকারি রেট 100, হ্যাঁ 130 টাকা, 140 টাকা।
অনেকে কিন্তু ভিডিওতে বলে যে ভাই আমি কি 5 কেজি নিতে পারবো? তারা কি 5 কেজি বা কয় কেজি নিতে পারবো?
হ্যাঁ, 5 কেজি, 5 কেজি নিলেও 200 টাকা পড়বে।
200 টাকা পড়বে। তারা কয় কেজি নিতে পারবে সর্বনিম্ন?
পুরো বলক নিলে, পুরো বলক, পুরো বলক, পুরো বলক নিলে পাইকারি রেট।
পুরো বলক মানে 22 কেজি থাকে, 20 কেজি 22 কেজি নিতে হবে যারা নিতে চান। আর বাইরে কুরিয়ারের খরচ কত হবে?
ঢাকার মধ্যে হলে 1000 টাকা, ঢাকার বাইরে হলে 1500 টাকা।
1500 টাকা। দর্শক শুনতে পারলেন। আর এইভাবে আপনারা মাছ কিনতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। এই গিনগিনিটা কত?
এখানে 60 টাকা,
60 টাকা। দর্শক ফ্রোজেন মাছের ভিতরে গিনগিনি মাছটা আমি দেখলাম একটু কম দাম আছে, যেটা 60 টাকা কেজি। আর আপনারা এই রেটে কিনতে পারবেন প্রায় এক ব্লক 22 কেজি।
40 টাকা, 40 টাকা, 40, 140।
আর আমি একটু সামনে যাবো, বাজারটা অনেক বড়। দর্শক আরো দেখতে পাচ্ছেন এখানে মাছ, আর এইভাবে কিন্তু মাছে মাছে ভরপুর এই ফিশারি। আমি সামনে যাব এবং আপনাদের মাছগুলো রেট গুলো জানাবো। তার আগে আমি একটু কালো রূপচাঁদা ওনার থেকে জেনে নেবো। কালো রূপচাঁদাটা কত করে বিক্রি করেন?
350 টাকা কেজি।
300 টাকা। এটা সাইজ কত?
500, 500।
5-7, মানে 1 কেজিতে কি 4টা উঠবে?
এক কেজিতে দুই তিনটা।
তিনটা। দর্শক 1 কেজিতে 3টা উঠবে। 300 কত বললেন?
350 টাকা।
350 টাকা। 1 কেজিতে 3টা উঠবে। আর বাটাটা কত করে?
বাজার 110।
110। বাটা মাছটা 110 টাকা করে। ওনার কাছে দুইটা কোয়ালিটির মাছ আছে। আর আমি বাজারের সামনে যাব, আপনারা দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু সব জায়গায় আনাচে কানাচে মাছ এবং পাইকার।
আর এক একজনে এক এক কোয়ালিটির মাছ বিক্রি করে। দর্শক, আমি ওনার থেকে এখানে যে সামুদ্রিক পোয়া মাছ আছে একটু জেনে নিব। এই পোয়াটা কত করে?
কোনটা? এটা হচ্ছে 190 টাকা।
190 টাকা। দর্শক, এই পোয়াটা 190 টাকা। আর এখানে বুলেট মাছ না, এটা কি মাছ?
এটা চাপিলা, চাপিলা, চাপিলা গুলো চাংপাটি খায়, এগুলো এখানে খুচরো বাকিতে খাই নেবে না, সাঙ্গে শুকায়, সাঙ্গে শুকায়।
এটা কত চাপিলাটা? চাংপাটির মাছ না? কত করে চাংপাটিরটা?
এটা 60 টাকা করে,
60 টাকা। দর্শক শুনতে পারলেন, এটা চাংপাটির মাছ, তবে এটা কাঁচা খাওয়া যাবে না।
কাঁচা খাওয়া যাবে না। এখন রমজান মাসে এগুলো খাওয়ার সময় আসেনি মানুষকে।
আর আর এটা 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 কি মাছ?
ট্যাক চান্দা, ট্যাক চান্দা
হ্যাঁ, এক চান্দা কত এটা?
এটা 170 টাকা,
170 টাকা। আর ছুরি মাছ আপনার কাছে দেখতে পারলাম 200 টাকা।
200 টাকা।
দর্শক, ছুরি মাছ 200 টাকা করে শুনতে পারলেন, ওনার কাছে এই আইটেমের মাছগুলো আছে। আচ্ছা, আমরা কিন্তু সামুদ্রিক ফিশিং মাছগুলো এই বাজারে দেখছি এবং ফিশিং মাছগুলো রেটটাও আমরা জানি। আমরা একটু জেনে নেব কোল্ড স্টোরেজ মাছগুলো। আমি কিন্তু ফিশিং মাছ যে লাল পোয়া বাজারে আমি দেখছি 70 টাকা কেজি বিক্রি করতে। আমি একটু জেনে নেব কোল্ড স্টোরেজের যে রেড স্টিকটা বা লাল পোয়াটা এটা কত বিক্রি করে আমি জেনে নেবো চাচা থেকে। আঙ্কেল,
20 টাকা দিয়ে না বেশি, 20 টাকা না বেশি, 25 বেশি।
দর্শক, এই মাত্র চাপিলা মাছ বা চন্দনা মাছ বলে অনেক সময় বিক্রি করতেছে, দেখতে পারতেছেন। এগুলো কিন্তু লাল পোয়াটা কত করে বিক্রি করেন?
লাল 80 টাকা, 80 টাকা।
80 টাকা। আচ্ছা, ফিশিং এরটা কিন্তু আমি দেখছি 70 টাকা করে বিক্রি করে লাল
আজ বাজার
হ্যাঁ, চিকিৎসা থেকে এটা ইয়ে ভালো, ভালো।
পোয়া। ভালো কিসের জন্য ভালো একটু আমাদের বোঝাবেন?
হ্যাঁ, ভালো, এটা প্যাকিং ভালো, এটা প্যাকিং ভালো। আপনার প্যাকিং করতে গেলে এখানে ওয়াশ করতে হয়, এটা যত্ন আছে এটার মধ্যে, ওটার মধ্যে যত্ন নেই না, এটার মধ্যে যত্ন, হ্যাঁ ওয়াশ করতে হয়, এটার মধ্যে আপনার অনেক প্যাকিং করতে অনেক পরিশ্রম আছে এটা।
যত নাই মানে ওয়াশ করার পরে প্যাকিং করতে হয়। আর তাছাড়া মাছটা আমি যতটুকু জানি ধরার পরেই কিন্তু এটা প্যাকেজিং করে ফেলে।
হ্যাঁ, ওখানে অনেক পরিচ্ছন্ন হয়, অনেক কিছু দিতে হয়।
ধরার পরে প্যাকেট হয়, প্যাকেটের পরে এটা কোনো মেডিসিন দেওয়া হয় না।
না, দেওয়া হয় না।
যেটা ফিশিং এর গুলো এগুলো মেডিসিন দেওয়া হয়, এটা মেডিসিন ছাড়া, এটাতে মেডিসিন নেই।
কি মেডিসিন দেওয়া হয় আমাদের জানাবেন? ফিশিং এর মাছে, ফিশিং এর মাছে কি মেডিসিন দেওয়া হয়?
ফিশিং এর মাছ মেডিসিন আছে না, লাম আছে না, মেডিসিন আছে।
লবণ টবণ দেওয়া হয় বা
এই যে লবণ দেয়, স্বাদ দেয়, এগুলোতে দেওয়া হয় না।
দেওয়া হয় না? আচ্ছা, এটা কি মাছ
মিডিয়ার সাথে কথা বলতেছি। এটা পাতা
কত করে পাতা খাওয়া?
এটা পাতা খাবো,
100 টাকা, 90 টাকা। আর এই মাত্র বিক্রি করলেন, এটা কি মাছ বিক্রি করলেন?
চন্দন, চন্দন
চন্দনা।
চন্দনা কত?
চন্দন 130 টাকা।
130 টাকা। দর্শক,
ইলিশ বলে অনেক।
চাঁদপুর ইলিশ বলে বিক্রি করে।
চাঁদপুর ইলিশ 2 নম্বর ইলিশ না?
2 নম্বর ইলিশ, চাঁদপুর ইলিশ বলে বিক্রি করে।
বলে যে একটু ওই যে জাটকা ইলিশ।
হ্যাঁ,
দর্শক শুনতে পারলেন 130 টাকা করে জাটকা ইলিশ বা চন্দনা মাছ। আর এইভাবে এই জায়গায় মাছ দিলেন। আর সামনে কিন্তু বিশাল মাছের স্টোর আছে, আমি ওইখানে নিয়ে যাব। রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না স্কিপ করে না কেটে আমার সাথে থাকবেন। এইভাবে দেখতে পাচ্ছেন এই যে এখানে মাছগুলো বিক্রি হচ্ছে। আমি এখানে জেনে নেব বাটারফ্লাই মাছগুলো। বাটারফ্লাই মাছগুলো কিন্তু আমি ফিশিং এ দেখছি যেগুলো 200 টাকা কেজি বিক্রি করে। আর এখানে কোল্ড স্টোরেজে কত টাকা করে বিক্রি করে আমি ওনার থেকে জেনে নেব। বাটারফ্লাই কত করে বিক্রি করে ভাইয়া?
240।
240। আমি কিন্তু ফিশিং এটা দেখছি বিক্রি করতেছে 200 টাকা করে বাটারফ্লাই। কোল্ড স্টোরেজে একটু দাম বেশি কিছু, কস্টিংটা বেশি।
কোল্ড স্টোরের কস্টিং অনেক বেশি, কেন স্টোরে রাখতে হয়, লেবার ভাড়া আছে, অনেকগুলো কস্টিং আছে।
এমনি কস্টিং ছাড়া কি এই মাছটা কি ফিশিং থেকে ভালো?
হ্যাঁ, অবশ্যই ভালো হবে।
দর্শক আমি যতদূর জানি ফিশিং থেকে কিন্তু মাছ ভালো থাকে। তারপর কোল্ড স্টোরেজ মাছ কিন্তু একটু দামটা বেশি আমি দেখতেছি ফিশিং মাছ থেকে। তবে অনেক সময় কিন্তু কোল্ড স্টোরেজ মাছের দামটা একটু কম থাকে। নারকেলি মাছ বা আইলা মাছ বলে অনেকে। আইলা মাছটা কত করে ভাইয়া? দর্শক আইলা মাছটা 180 টাকা কেজি। কি অবস্থা?
ভালো ভাইয়া,
তুমি কি করো এখানে?
হাম করি ভাইয়া, কাছে
কাজ করো তুমি, হলো মাছের একটু আনা নেওয়া করো, এই তো?
জি ভাইয়া,
তোমার মজুরি কেমন?
ভালো।
মজুরি কেমন মানে রোজ কত দেয় তোমাকে ডেলি?
400।
400। সকাল কটা থেকে কাজ শুরু করো?
তিনটা।
3টা থেকে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন 180 টাকা করে। এটা আইলা মাছ বলে বা নারকেলি মাছ বলে। আমরা কিন্তু ফিশিং এর আইলা বা নারকেলি মাছ দেখছি ওটা 240 টাকা করে বিক্রি করতে বা 200 টাকা করে বিক্রি করতে। বিক্রি হচ্ছে কালো রূপচাঁদা, দেখতে পাচ্ছেন
এই প্রেম ভাই, সানাই কিধর সানাই কিধর একদম হটিয়ে
চান্দা মাছ। ওনাকে একদম 170 টাকা করে বলে দিল। আপনি কোন বাজারে মাছ?
270 টাকা। আমি মদনাঘাট, মদনাঘাট।
270 টাকা, মদুনাঘাট। আপনি শুধু কি ফ্রোজেন মাছগুলো বিক্রি করেন বাজারে?
হ্যাঁ, বাজারে।
শুধু ফ্রোজেন মাছ না ফিশিং এরও বিক্রি করেন?
না না না, ফিশিং এর না, কাটানোর মাছ।
ফিশিং করেন না? আচ্ছা, এই ফ্রোজেন মাছে আসলে মানে কিসের জন্য বিক্রি করেন? ফ্রোজেন মাছটা কি ভালো?
ভালো ভালো, সাগরের মাছ ভালো।
সাগরের মাছ তো ভালো, কিন্তু ফিশিং আছে ফ্রোজেনও আছে। অনেকে ফিশিং মাছটা বেশি পছন্দ করে, অনেকে ফ্রোজেন মাছটা পছন্দ করে।
পয়সা আছে।
ফ্রোজেন মাছটা কিসের জন্য ভালো একটু কি আমাকে জানাবেন?
আমি এটা ভালো, এটা ফিশিং এর চেয়ে এটা ভালো।
ফিশিং এর থেকে এটা ভালো।
কি মাছ বলে?
মাছটা ধরার পরে আমি জানি যতটুকু স্টোরেজ করে ফেলে, কোনো কেমিক্যাল ছাড়া, কোনো ধরনের লবণ ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য মানুষের চাহিদা বেশি এটা।
চাহিদা বেশি দরকার। শুনলেন দর্শক, 270 টাকা কেজি বলে দিল।
এই প্রেম ভাই, প্রেম ভাই, 250 টাকা ধরো, 250 টাকা ধরো।
রূপবানটা কত ভাইয়া? উনি আর রেট বলবে না রূপবান মাছের। আমি একটু সামনে যাব। আর এখানে ইম্পোর্টের মাছগুলো। ওয়ালাইকুম আসসালাম। ইম্পোর্টের মাছ কি বিক্রি করেন, কি মাছ বিক্রি করেন?
এটা হচ্ছে আইলে মাছ ওমানি, এটা হচ্ছে ইন্ডিয়ান,
হ্যাঁ হ্যাঁ, দামটা বলে দিন সাথে সাথে খোলার।
এটা 215 টাকা।
215।
হ্যাঁ, এটা 215 টাকা 8-10।
এটা ওমান থেকে আসা, এটা ওমান আর এটা ইন্ডিয়ান।
এটা ওমান, হ্যাঁ, এটা ইন্ডিয়ান। হ্যাঁ, এটা 215 টাকা।
মানে বোঝার উপায় কি? মানে মাছ কিন্তু দুটাই একই,
একই কোম্পানি এখানে লেখা আছে।
শুধু কার্টুন দেখে বুঝতে পারবে, কিন্তু মাছ দেখে কেউ চিনতে পারবে না।
হ্যাঁ, কার্টুন এগুলো সেটটা। হ্যাঁ, কার্টুন দেখিল।
দর্শক শুনতে পারলেন, এটা হলো ওমানের মাছ।
হ্যাঁ,
এটা কত বললেন ওমানের?
আর এটা ইন্ডিয়ান। এটা 220 টাকা, এটা 215 টাকা।
215 টাকা, 5 টাকা কম বেশি।
হ্যাঁ, এটা এখানে আসেন, এটা উরুবিয়া, উরুবিয়া।
আর এটা কি মাছ?
এটা আপনার ফোয়া মাছ বলে আর কি।
বড় পোয়া।
হ্যাঁ, বড় ফোয়া উরুবিয়ার থেকে।
দর্শক কার্টুনটা আসলে প্যাক করা বড় পোয়া। এছাড়া এখানে আর কি মাছ?
এটা ওমান, ওমান, এটা টোনা।
এটা টোনা মাছ। টোনা মাছটা কত?
হ্যাঁ, টোনা মাছ এটা 220 টাকা।
220 টাকা টোনা মাছটা।
হ্যাঁ, আরে এটা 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 আছে দেখেন,
এটা কি রেড স্টিক?
এটা এটা লাল স্টিক বলা আর কি।
লাল স্টিক।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান, এটা 220 টাকা।
কত করে এটা? 220 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 220।
টোনাও 220, লাল স্টিকও 220। দর্শক শুনতে পারলেন,
আর এটা 340 টাকা
340 টাকা। এটা বড় পোয়া।
বড় ফোয়া। এটা 215 টাকা, এটা 220।
দর্শক দেখতে পাচ্ছেন প্যাকিং করা হচ্ছে, বিক্রি হয়ে গেছে ওইখানে মাছগুলো। অনেকে কিন্তু কার্টুনের মাছ বা ফ্রোজেন মাছগুলো নেয়, এই মাছের কোয়ালিটিটা ভালো। আর আমরা দেখতে পাচ্ছি এখানে আরো ফ্রোজেন মাছ। তো হাঁটতে হাঁটতে শেষ মুহূর্তে চলে আসছি। সামনে কিন্তু fisheryghat এ ঢোকার গেট, আর এই ঢোকার গেটের থেকে শুরু কিন্তু এই ফ্রোজেন মাছগুলো। আমি এই মাছের রেট গুলো জানিয়ে শেষ করে দিব। এই যে কালো রূপচাঁদা দেখতে পাচ্ছি ফার্স্টে, এই বড়টা, এটা কত করে?
এটা 250 টাকা।
250 টাকা কালো রূপচাঁদা।
জি জি,
আর চৈকা মাছ ফ্রোজেন 220 টাকা।
220 টাকা।
আচ্ছা, এটাতে কি বলে আর কতটুকু থাকে মাছ?
এটা চোখা বলে, এটা বড় চোখা আছে, মিডিয়াম আছে, স্মল আছে।
না, এই কার্টুনটাতে কি কি বলে?
এটা ব্লক বলে, ব্লক, ব্লক।
হ্যাঁ, ব্লক।
হ্যাঁ, এই 20 কেজি, 21 কেজি আর 17 কেজি।
এক ব্লকে কতটুকু থাকে? 21 কেজি, 20 কেজি। আর এটা কি কাটা মাছ?
এটা কাটা, মিডিয়াম কাটা, এটা 200 টাকা।
কত করে? 200 টাকা। দর্শক শুনতে পারতেছেন, আমি মাছের রেট গুলো জানিয়ে দিচ্ছি। আর এটা এই মাছ, এটা হলো টাইলা মাছ, ছোটটা কত করে এটা?
তাইলে ছোট, এটা 200 টাকা।
200 টাকা। টাইলা মাছটা মনে হয় একটু দাম কম। বড়টা কত করে?
বড়টা, তাইলে মাছ বড়টা ওই 400 আছে, 500 আছে, 300, 350 আছে।
হ্যাঁ, 400, 500, হ্যাঁ 350।
মিডিয়াম যেটা 350, আর বড়টা হলে 400, যেটা 2 কেজি আপ, 1 কেজি আপ।
আচ্ছা, এটা অনেকে ইলিশ বলে, জাটকা ইলিশ।
চন্দনা, চন্দনা, এটা 130।
এটা কত চন্দনা? 130। দর্শক।
জি, এটা হলো চাপিলা, চাপিলা এটা 125।
চন্দনা মাছ 130 টাকা কেজি। ওটা চাপিলাটা কত? 125 চাপিলাটা।
জি, এটা হলো বাড়া, বাড়া বাড়া হলো আপনার 130।
দর্শক শুনতে, হ্যাঁ বাটাটা কত? 130 টাকা।
হ্যাঁ, 20-30 এরকম।
দর্শক শুনতে পারলেন। আর কিছু সামনে আরো কিছু মাছ আছে, ওই মাছের রেট গুলো আমি জেনে নিব।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে পোয়া মাছটা কত?
এটা বস্তার পোয়া বলে এটাকে, এটা 190।
এটা বস্তা পোয়া নাম কিসের জন্য? এটা
এটা ওইটার নামই বস্তার পোয়া, এটা ছোট পোয়া, ছোট পোয়াকে এভাবে ব্লক করছে, বস্তার পোয়া নাম দিচ্ছে, বাজারে যেতে চলে আর কি।
বস্তার পোয়া নাম দিচ্ছে। অনেকে তো দেখলাম যে ওই যে প্লাস্টিকের বস্তা নিয়ে আসে এই পোয়াটা।
হ্যাঁ আছে আছে, বিভিন্ন তাত্ত্ব পোয়া আছে।
আর এটা
এটা পড়বে 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, রিটা কাটা একটা মাছ আছে, সুন্দর মাছ, রিটা কাটা, স্বাদের মাছ এটা।
ওটা রিটা কাটা, এটা কত?
হ্যাঁ, রিটা কাটা এটা 250।
250। আচ্ছা, আপনি থেকে জেনে নিব, এই রমজান মাসে কি মাছের রেটটা কি কম না বেশি?
হ্যাঁ, রমজান মাসে মাছের রেট সাধারণত একটু বেশি হয়, অর্থাৎ আমরা যে কর্ণফুলী ঘাট থেকে কিনে নিয়ে আসি সেখানে আমাদের রেট বেশি, রেট বেশি অন্য মাসের তুলনায় এবার মানে রমজান মাসের দাম একটু বাড়ে।
একটু বেশি হয়,
আর এখন মাছের সিজন একটু একটু কম, মাছ কম পাওয়া যাচ্ছে সাগরে, যার কারণে হ্যাঁ সেখানে আমাদের মাছের দামটা একটু ইয়ে হয়।
দামটা একটু বাড়ে, তাই নাকি? আচ্ছা, কত টাকা করে কেজিতে বেশি একটু কি আমাদের জানাবেন? রমজান ছাড়া এখন রমজানে
হ্যাঁ, রমজান স্যার মিনিমাম আপনার 20 টাকা তো 25 টাকা বেশি।
20 থেকে 25 টাকা কেজিতে বেশি।
হ্যাঁ বেশি, 10 টাকা 15 টাকা 20 টাকা এরকম, মাছের ইয়ে অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী।
দর্শক শুনতে পারলেন মাছের রেট 10-20 টাকা বা 25 টাকা বেশি এই রমজান মাসে। আর দর্শক ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দিব। আসসালামু আলাইকুম।
আর একটা